রাজশাহী ব্যাটালিয়ান ওয়ান বিজিবি এর সদস্যগণ উদ্বুদ্ধ হয়ে সীমান্ত এলাকায় অত্যন্ত দক্ষতা এবং পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করছে এরই ধারাবাহিকতায় আজ ছয় ফেব্রুয়ারি দুই তারিখে ভোর আনুমানিক পাঁচটা তিরিশ মিনিটে গোপন তথ্যের ভিত্তিতে বিজিবির চৌকশ অভিধানিক জল জানতে পারে সীমান্তের মিরগঞ্জ এলাকা দিয়ে একটি অস্ত্র নদী নদীপথে আমাদের রাজশাহীর অভ্যন্তরে প্রবেশ করতে পারে এই তথ্যের ভিত্তিতে রাজশাহী ব্যাটালিয়ানের সীমান্তবর্তী সকল বিওপি থেকে অভিযানিক দল বিভিন্ন পয়েন্টে অ্যাম্বুশে অ্যাম্বুস পরিচালনা করে বাঘা থানাধীন রাউথা পিরোজপুর এলাকার অ্যাম্বুসকৃত চৌকশ অভিযানিক দলটি দেখতে পায় যে একজন মোটরসাইকেল আরোহী তাদের দিকে এগিয়ে আসছে আমাদের চৌকশ টিম তা ওই মোটরসাইকেল আরোহীকে প্রতিহত করার চেষ্টা করলে তিনি মোটরসাইকেলটি ঘুরিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে আমবাগানে পার্শ্ববর্তী একটি আমবাগানে পড়ে যান এবং আমাদের টিম তাকে ধাওয়া করে ধরার চেষ্টা করলে তিনি আমবাগানের ভিতর দিয়ে পালিয়ে যান পরবর্তীতে সাধারণ পার্শ্ববর্তী সাধারণ জনগণের উপস্থিতিতে উক্ত নম্বরবিহীন মোটরসাইকেলটি সার্চ করা হয় এবং সার্চের পর্যায়ে সিটের ভিত নিচে দুই পার্শ্বে লুকায়িত অবস্থায় দুইটি বিদেশি পিস্তল আট রাউন্ড গুলি এবং চারটি ম্যাগাজিন উদ্ধার করতে সক্ষম হয় একই রাতে রাজশাহী ব্যাটালিয়ানের অধীনস্থ খিদিরপুর শাহাপুর ইউসুফপুর মীরগঞ্জ তালাইমারি চল চলমাজারদিয়া চারঘাট বিকল্প এবং সোনাইকান্দি বিওপির অভিযানিক দল বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে উনচল্লিশ বোতল ভারতীয় মদ টাপেন্টাডল তিনশো সাতানব্বই পিস ইলেকট্রনিক রেজিস্ট্যান্স দশ হাজার পিস এবং ভারতীয় নেশাজাতীয় সিরাপ একশো তিরানব্বই বোতল জব্দ করতে সমর্থ হয় আটককৃত সকল অস্ত্র গোলাবারুদ এবং মাদকদ্রব্য এবং মোটরসাইকেলটি সংশ্লিষ্ট থানায় জমা দেওয়ার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে